না, মনে হচ্ছে
না, মনে হচ্ছে দুই বোনকে বেশ সারপ্রাইজ দেওয়া যাবে।
দুই বোনকে বেশ সারপ্রাইজ দেওয়া যাবে। চুপচাপ একটু অপেক্ষা করি।
চুপচাপ এখানে কিছুক্ষণ অপেক্ষা করি।
কে কে আপনি? কাকে চান?
বলছি, এটা কি মুখুজ্জে বাবুর বাড়ি?
এটা কি অভদ্র?
হ্যাঁ, কিন্তু আপনার পরিচয়?
কিন্তু আপনার পরিচয়?
কি রে শেষদি ভাই, এ তুই কার সঙ্গে কথা বলছিস?
এই ভদ্রলোক
শোন না, এই ভদ্রলোক মুখুজ্জে বাবুর খোঁজে এসেছেন।
হ্যাঁ, কিন্তু উনি তো এখন বাড়িতে নেই।
বাড়িতে নেই,
তাহলে তো আরো কিছু ভালো হলো মনে হচ্ছে।
তাহলে তো আরো কিছু ভালো হয়।
আরো কিছু ভালো মানে?
শুনেছি তার দুজন সুন্দরী শালিকা।
শুনেছি তার দুজন সুন্দরী শালিকা রয়েছে।
আশা করি আমার সামনে
আশা করি আমার সামনে দণ্ডায়মান দুই সুন্দরী তন্বী তারই শালিকা বোধ হয়।
দুই সুন্দরী রমণী শালিকা বোধ হয়। আপনি বোধ করি
আপনি বোধ করি আপনার অধিকারের সীমা ছাড়িয়ে যাচ্ছেন।
শুধু অধিকারের সীমা নয়, অধিকার নেওয়ার অধিকার নিয়ে এসেছি।
অধিকার নেওয়ার। আপনি কি ধরনের ভদ্রলোক?
বলছি, আমি মুখুজ্জে বাবুর অনুপস্থিতির সুযোগ নিয়ে কিছুটা অসভ্যতা করতে।
অনুপস্থিতির সুযোগ নিয়ে
ছাড়ুন
ওকে ছাড়ুন, ছাড়ুন বলছি, না হলে আমি কিন্তু চেঁচাবো।
দাঁড়া শেষদি ভাই, দাঁড়া। এ স্পর্শ আমার খুবই চেনা মনে হচ্ছে। খানিকটা আমার মেজদি ভাইয়ের গায়ের গন্ধ পাচ্ছি মনে হচ্ছে।
তার মানে তুমি আমাদের মেজদি ভাই।
তার মানে যাক, আমার মেকআপ
যাক, আমার মেকআপ সাজসজ্জা তাহলে সব ঠিকই আছে।
সাজসজ্জা আমরা
আমার দুই বোন যেখানে চিনতে পারেনি, চিরকুমার সভার সভ্যদের কুপোকাত করতে আমার খুব একটা সময় লাগবে না। আচ্ছা মেজদি ভাই, তুমি কি সত্যি সত্যি ওদের দলের সভ্য হয়ে যোগ দিতে চাও নাকি?
কিন্তু ওরা যদি
কিন্তু ওরা যদি ধরে ফেলে তাহলে কি হবে ব্যাপারটা বুঝতে পারছো?
আরে ওরা কিভাবে চিনবে?
তোরাই
তোরাই যেখানে আমাকে চিনতে পারলি না, আর ওরা তো কোন ছাড়।
এখন থেকে আমি
এখন থেকে আমি অবলাকান্ত চট্টোপাধ্যায় ওরফে অবলাকান্ত।
অবলাকান্ত?
হ্যাঁ। আচ্ছা শোন, তোদেরকে একটা গান শোনাই, তোরাও কিন্তু আমার সঙ্গে গাইবি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমি চিনি চিনি তোমারে, বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তোমায় দেখেছি শারদ প্রাতে, তোমায় দেখেছি মাধবী রাতে, তোমায় দেখেছি মাঝারে, বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে, বিদেশিনী।
কি ব্যাপার, ইনি কে? তোমরা এই কাকে জড়িয়ে ধরে নোংরামি করছো?
জামাইবাবু, আজ থেকে আমরা আমাদের প্রেমিক বদল করেছি।
কিসের জামাই হবো? মানে
ওই ওই দুধের স্বাদ আর গোলে মেটাতে দিচ্ছি না।
আরে বাবা, কে এই ভদ্রলোক? কি মুশকিল! তোমরা আগে থেকে ইনাকে চিনতে নাকি?
চিন্তা কই কি, আপনারা আগের থেকে চিন্তা।
সে কি?
কি
দাঁড়াও দাঁড়াও, আমারও তো কেমন চেনা চেনা লাগছে। তা শৈলবালা না?
এতক্ষণ সময় লাগলো চিনতে?
এই শুনছো, বলি কাকে চিনতে সময় লাগছে গো?
হ্যাঁ বলো। ওই যে ওই যে ওই ভদ্রলোককে।
এই ভদ্রলোক?
হ্যাঁ
আচ্ছা, আপনার পরিচয় কি বলুন?
বলছি বলছি বলছি, উনি এসে মানে তোমার খোঁজ করছিলেন, আর জিজ্ঞেস করছিলেন এটা কি পুরোবালা দেবীর বাড়ি?
কি হলো? আচ্ছা বলো।
আমার কিন্তু এই ভদ্রলোককে তো আমি চিনি না।
ঠিক আছে,
পুরো তুমি আমায় ভুলে গেলে?
ভুলে গেলে স্কুলে পড়ার দিনগুলোর কথা,
স্কুলে পড়ার দিনগুলোর কথা, তোমার সঙ্গে আমার প্রেমের সম্পর্কের কথা, কতদিন আমরা স্কুলের পেছনে ওই ছাতিম গাছের তলায় বসে প্রেম করতাম?
তোমার সঙ্গে আমার প্রেমের কথা,
কি যা তা বলছেন আপনি? আমি প্রেম করেছি? হ্যাঁ হ্যাঁ রে বর্দি ভাই, এই ভদ্রলোক তো তখন থেকে এসে তোর খোঁজই করছেন।
হ্যাঁ দাদা, প্রেম করছিলে, ওই তাতে ক্ষতি কি হয়েছে? আমি কিন্তু কিচ্ছু মনে করিনি, মানে ছেলেবেলায় ওইরকম সবাই করে থাকে, করে তুইও।
কি যাতা বলছো তুমি? এই ভদ্রলোককে আমি কখনো দেখেছি বলে মনেই পড়ছে না। আর তাছাড়া স্কুলে আমি খুব লাজুক ছিলাম, প্রেম তো দূরের কথা, কোনো ছেলের সঙ্গে কথাই বলতাম না।
বাবা
সে কি পুরো তুমি সব ভুলে গেলে? এত প্রেম, এত কথা।
তোমাকে আমি যে আংটিটা দিয়েছিলাম, ওই সেটি তো দেখছি না।
কি মুশকিল, কি মুশকিল, কি অসভ্যতামি করছেন আপনি! ছি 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 ছি, পরস্ত্রীর হাত ধরতে আপনার লজ্জা করে না?
না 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 না, আরে বাবা, এতে লজ্জার কি আছে?
আর আপনি কথা আপনি কি বলছেন?
লজ্জার কিছু নেই। এই নীরব, চলো চলো, আমরা বড় এখান থেকে কেটে পড়ি, ওনাদের একটু একা থাকতে দিই, তাতে যদি তোমার দিদির কথাগুলো একটু মনে পড়ে।
হ্যাঁ হ্যাঁ মনে পড়ে। কেউ কোথাও যাবে না বলছি। এদিকে এসো, এসো এদিকে।
মানে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
আচ্ছা, তোমরা কি সব পাগল হলে?
হ্যাঁ, না না
বলছি আপাতত এই ভদ্রলোককে এই ঘর থেকে যেতে বলো, যেতে বলো এই ঘর থেকে।
হ্যাঁ না, হবে না।
বলো পুরো। তুমি শুধু একবার, শুধু একবার বলো পুরো, তোমায় আমি সত্যি একদিন ভালোবেসেছিলাম পুরো।
হ্যাঁ,
তারপর আমি নিজে থেকে এখান থেকে চলে যাব। প্লিজ প্লিজ পুরো, প্লিজ একবার আমার মুখের দিকে তাকাও, একবার আমার মুখের দিকে তাকাও পুরো, তাকাও।
তাকাও না, তাকাও।
কি মুশকিল, কি মুশকিল, ছাড়ো ছাড়ো, কি হলো, কি অসভ্যতামি করছেন আপনি? ছাড়ুন না, তা না হলে আমি না।
বর্দি ভাই,
কি হলো বলতো? না
এত রেগে যাচ্ছিস কেন?
একটু ভালো করে দেখ তো। কেন?
আরে এ যে আমাদের মেজদি ভাই রে, তুই চিনতে পারলি না?
ওই না, ওরে বাবা, আমার এত সময় লাগলো।
তাহলে আরে বাবা, সময় তো লাগবেই, সময় তো লাগবেই।
যা বলেছ।
তা না হলে ওই চিরকুমার সভার শীষ আর বিপিন বাবু ঘায়েল হবে কি করে? না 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 না, আর সময় নষ্ট করা যাবে না। বরং এখন এই চলো আমরা ওই সভার আয়োজনের ব্যবস্থা করি।
চলো চলো সবাই চলো, তোরা চলে এসো।
চলো
এসো।
অক্ষয় মুখার্জির বাড়িটা ঠিক কোনটা? সবই তো একই রকম দেখতে লাগছে।
কি ব্যাপার? হ্যাঁ, আপনি কি কাউকে খুঁজছেন?
না, কাউকে না, একটা বাড়ি খুঁজছি।
কার বাড়ি?
অক্ষয় মুখার্জির বাড়ি। শুনেছি তার বাড়িতে নাকি একজন বিবাহযোগ্য কন্যা রয়েছে।
ও ও ও ও অক্ষয় বাবুর বাড়িতে? না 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 না, আমরা তো সে এরকম কিছু শুনি, আমরা তো আর বাড়ির দিকেই যাচ্ছি।
তাছাড়া আমাদের সভা আজকে তো ওই বাড়িতেই হওয়ার কথা আছে। আপনাদের তো খুব চেনা লাগছে।
চেনা তো লাগবেই, চেনা তো লাগবেই, কারণ আমরা আপনার ওই মাথার পেছনে লম্বা শিকারিকে নজরে রেখেছি যে।
প্রয়োজন বোধে কাজে লাগাতে পারি। ওরে বাবা, চিনতে পেরেছি। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
যাকেছিস অক্ষয় বাবুর বাড়িতে ঢোকার আগে গোবিন্দের দোকানে এক কাপ চা খেয়ে ঢোকাই ভালো।
কথাটা মন্দ বলনি।
একদম।
এখন বিকেল হতে অনেকটা বাকি, চলো ভাই চা খেয়ে যাই।
একদম চলো।
মুখুজ্জে মশাই, এত সেজে গুজে কার জন্য অপেক্ষা করছেন?
হ্যাঁ,
আজ বুঝি এইখানেই চিরকুমার সভা বসবে।
হ্যাঁ, আমি তো তারই অপেক্ষায় আছি। এই যে তোমাদের আমি একটা প্রশ্ন করি। হ্যাঁ যে দুটি ডালে বসে ডাল কাটছিল সেই লোকটিকে
বলুন বলুন। আমি জানি, কালিদাস।
বলো। বাহ, ঠিক বলেছ। তবে আরেকটি ডাল একজন কাটছিল, তার নামটা কি?
তা তো বলতে পারবো না।
বলতে তো পারবে না। সেই লোকটি হলো এই মুখার্জি। আর ডাল দুটি হলো একজন এই নৃপবালা আর একজন আমার এই নীরবালা।
ও তাই বুঝি।
হ্যাঁ,
আর কুড়ুল দুটি বুঝি আসছে?
আসছে কি?
এসে গেল।
ওই তো, আরে এসে গেল, সিঁড়িতে তো পায়ের শব্দ আমি শুনতে পাচ্ছি। ওই তো আসছে। হ্যাঁ,
সে কি রে?
কেন?
আয় রে নীরু, আয়।
মানে
এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়ি।
কেন?
চল এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়ি।
যা যা,
তাই চল সেজদি ভাই, তাই চল।
এসো ভাই।
এসো এসো ভাইয়া, এসো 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 এসো। তা ভাইয়া, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না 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 না, সেরকম কোনো অসুবিধেই হয়নি।
বা সে ভালো, কিন্তু আমি এই চন্দ্রকান্ত বাবুকে তো দেখছি না, উনি গেলেন কোথায়?
না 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 না, উনি আসছেন, আর কিছুক্ষণের মধ্যেই উনি পৌঁছে যাবেন।
হ্যাঁ, উনি আসছেন? তাহলে বলো আমি একটু এগিয়ে দেখি, কেন উনি আবার একটু ওই চোখে কম দেখে। তাহলে আমি একটু এগিয়ে দেখি।
একদম
যাই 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 যাই, আমি এখন একটু এগিয়ে দেখি। হ্যাঁ,
হ্যাঁ, আমরা বরঞ্চ ঘরটা একটু ভালো করে দেখে নিই।
একদম একদম ঠিক বলেছো তুমি।
বিপিন,
বলো।
আমার মনে হয় এই ঘরটি চিরকুমার সভার পক্ষে নিষ্কণ্টক নয়।
কেন কেন কেন?
আমার হাতে এটা কি দেখিতেছ?
কোন মহিলার চুলের কাটা,
হ্যাঁ, এই কাঁটাই তো আমাদের সভা চলিবার পথে পথের কাঁটা হইয়া দাঁড়ায়।
আর সেই কাটা দূরীকরণের জন্য আমাদের উপযুক্ত ব্যবস্থা লইতে হইবে।
শুধুমাত্র কাঁটা নয়, নারী সম্পর্কিত একটি বই পাওয়া গিয়াছে, তাতে লেখা নৃপবালা।
আমিও একটা বই পাইয়াছি, তাতে লেখা নীরবালা।
নীরবালা, নৃপবালা,
হ্যাঁ, নীরবালা। মাথা কাটা, চুল কাটা, নৃপবালা, নীরবালা,
কি আমি কিছু বুঝতে পারছি না। নৃপবালা, নীরবালা, নীরবালা, নৃপবালা।
শুনছেন?
আগে
এই বইটি আমার, যদি দয়া করে।
হ্যাঁ আমার।
কিছু মনে করবেন না, এই বইটি আমার, যদি দয়া করে।
আপনার বিপিন, আমি কি স্বপ্নের মধ্যে বিচরণ করিতেছি?
বলো।
একবার চিমটি কাটিয়া দেখো দেখি।
আমিও বোধহয় স্বপ্নের ঘোরে প্রভাবিত হইয়াছি, তুমিও আমাকে একবার চিমটি কাটিয়া দেখো দেখি।
আরে কি ব্যাপার, হ্যাঁ এত চিৎকার কিসে? মানে কোনো অসুবিধা হচ্ছে না তো?
না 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 না, সেরকম কিছু না আসলে।
হ্যাঁ
আচ্ছা, এই ভদ্রলোককে তো ঠিক চিনলাম না।
হ্যাঁ, মানে ইনি
নমস্কার, আমি অবলাকান্ত চট্টোপাধ্যায়।
মানে এই সভার নতুন সদস্য পদ গ্রহণ করিয়াছেন।
ও নমস্কার নমস্কার।
নমস্কার।
কিন্তু কিছু মনে করবেন
কিন্তু কিছু মনে করবেন না, আপনাকে আপনার এই পৌরুষত্বের মধ্যে কেমন একটা নারী জাতীয় কোমল ভাব রইয়াছে।
না,
যদি আমার বন্ধুত্ব গ্রহণ করে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
আমিও আপনার বন্ধু,
আমিও আপনার বন্ধুত্ব প্রার্থী, দয়া করে।
অবশ্যই অবশ্যই।
আমিও কেন
আর আমিও কেন বাদ যাই, আমিও বন্ধুত্ব গ্রহণ করি।
আসুন।
নমস্কার। হ্যাঁ,
হাত বাড়িয়ে হ্যান্ডশেক করুন,
না থাক,
হাত বাড়িয়ে।
না না, থাক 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 থাক, আমার আবার বিদেশি আনার থেকে বাঙালি আনাই পছন্দ, ঠিক আছে?
না থাক, আমার আবার বিদেশি রান্না, তাই আরেকবার
তাই আরেকবার নমস্কার।
কেন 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 এই বিদেশিয়ানার হস্তমিলন বন্ধ হয়েছে? বেশ একটা রোমান্স আছে।
আপন করিয়া লইতে সহজ হয়।
না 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 না, ভুল হচ্ছে কোথাও একটা। এই চিরকুমার সভায় আমার মনে হয় বাঙালি আনাই বহাল থাকা ভালো।
আরে না না, যে যেমন চায়
যে যেমন চান,
আচ্ছা আচ্ছা,
তেমন হলে আমার কোনো অসুবিধা
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ, তাই হবে।
কিছু মনে করবেন না।
কিছু মনে করবেন না, একটা প্রশ্ন করতে পারি?
না। অবশ্যই বলুন, কি প্রশ্ন?
বলছি, কিছুক্ষণ আগে দুজন কুমারী, I mean মহিলা, এই ঘরে প্রবেশ করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তাদের সঙ্গে আপনার সম্পর্ক কিছু কি জানতে পারি?
ওরা ওরা তোমার মাসতুতো বোন।
যদি একটু আলাপ করিয়ে দেয়।
যদি যদি আলাপ করিয়ে দেব, মানে শুধুমাত্র আলাপ।
মানে শোনো শোন, বলছি কি, এতে আপনার চিরকুমার সভার কোনো ব্যাঘাত ঘটিবে না তো?
না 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 না, চিরকুমার সভায় কুমারীদের সভ্যপদ গ্রহণের বিধিনিষেধ আছে, তবে প্রবেশের কোনো বাধা নেই,
আচ্ছা,
আলাপচারিতা কিংবা বাক্য বিনিময় ইত্যাদি কিছুক্ষণ চলিতে পারে।
হ্যাঁ আচ্ছা,
তবে দীর্ঘস্থায়ী নয়।
ও মানে সবই ঠিক আছে, কিন্তু এই সভার সভাপতি তো চন্দ্রকান্ত বাবু, এই বিষয়ে তার অনুমোদন আছে তো?
ও নিয়ে আপনি ভাববেন না, চন্দ্রকান্ত বাবুকে আমরা ম্যাচ করে নেব।
হ্যাঁ হ্যাঁ,
আর তাছাড়া উনি আমাদের অত্যধিক স্নেহ করেন, কিছু ত্রুটি বিচ্যুতি উনি মাফ করে দেবেন।
সে কি আমায় নেবে চিনে এই নব ফাল্গুনের দিনে? জানি নে, জানি নে যদি তারে নাই চিনি গো, সে কি আমায় নেবে চিনে এই নব ফাল্গুনের দিনে? জানি নে, জানি নে যদি তারে নাই চিনি গো, সে কি।
কে গাইছে এমন করে? কে গান গাইছে বলুন তো?
ওই যে আমার মাসতুতো বোনেরা।
আহা কি গান, কি গান, যদি তারে নাই চিনি গো।
সে কি আমায় নেবে চিনে? কেন চিনে নেবে না বলো বিপিন, কেন চিনে নেবে না? না চেনার তো কোনো কারণ দেখছি না।
বলছি এবারে আপনাদের একটু জল খাবারের ব্যবস্থা করি।
বলুন।
জল খাওয়ার প্রতি আমাদের কোনো আকর্ষণ নেই।
তাহলে কিসের প্রতি আকর্ষণ রয়েছে?
কেন? ওই যে মাস্টার বোনেদের সঙ্গে আমাদের যদি একটু আলাপ করিয়ে দেন।
ঠিক আছে ঠিক আছে, আলাপ হবে, আলাপ ব্যবস্থা সব হবে। বলি ভেতরে গিয়ে ওই জল খাওয়ার খেতে খেতে সব আলাপ ব্যবস্থা হয়ে যাবে।
একদম ঠিক বলেছেন।
চলুন, হ্যাঁ
তাহলে চলুন চলুন চলুন
চলুন চলুন চলুন
চলুন
চলুন চলুন
চলুন
চলুন চলুন
চলুন।
চলুন।
চলুন চলুন চলুন।